নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। গতকাল মানে লাস্টে যে মোহনবাগানের যে ম্যাচটি হয়েছিল চেন্নাইয়ের সাথে, তার আগে আমি একটা মোহনবাগানের নিয়ে একটা ভিডিও করেছিলাম। বলেছিলাম মোহনবাগান কিন্তু অশ্বমেধের ঘোড়ার মতো লাগছে। সত্যি মোহনবাগানকে অশ্বমেধের ঘোড়ার মতো লাগছিল। এমনকি সেই দিনের যে ম্যাচটি হয়েছে চেন্নাইয়ের সাথে, আজকে আমি কথা বলবো সেই দিনের ম্যাচটি নিয়ে। মোহনবাগান বনাম চেন্নাই যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলাটি হয়েছে। ভেবেছিলাম ম্যাচটি মোহনবাগান জিতে যাবে খুব ইজিলি, কিন্তু একেবারেই কিন্তু সেটা হয়নি। কারণ চেন্নাই কিন্তু সেদিনকে যথেষ্ট ফাইট দিয়েছে। মানে ম্যাচের শুরু থেকে একদম নব্বই মিনিট অবধি কিন্তু চেন্নাই কিন্তু সমানে সমানে লড়ে গেছে, প্রতিটা ইঞ্চি কিন্তু তারা লড়েছে, অত সহজে কিন্তু হাল ছাড়েনি। মোহনবাগানের কিন্তু ফুল টিম সেদিনকে খেলছিল। দিমিত্রি পেত্রাতোস, জেমি ম্যাকলারেন প্রথম থেকে শুরু করেছিল। ডিফেন্সটা কিন্তু মোহনবাগানের অনবদ্য ছিল। লাস্ট মোহনবাগান কিন্তু লাস্ট গোল খেয়েছিল সেই উড়িষ্যার সাথে। মোহনবাগান কিন্তু এখনো অবধি সব থেকে সফলতম টিম, মানে সব থেকে কম গোল খেয়েছে। মোহনবাগানের ডিফেন্স টম অ্যালড্রেড এবং রড্রিগেজ, এরা দুজন কিন্তু একে অপরের সঙ্গে খুব ভালোভাবে মানিয়ে নিয়েছে। তারা কিন্তু খুব সুন্দর খেলছে ডিফেন্সে। সেই দিনকে কিন্তু মোহনবাগান কিন্তু প্রথম প্রথম দিকে একটু দেখে নিয়ে তারপরে অ্যাটাক করছিল, কারণ সেদিনকে চেন্নাই কিন্তু যথেষ্ট ভালো খেলেছিল। প্রথম থেকেই তারা কিন্তু সমানে সমানে লড়াই দিচ্ছিল, প্রতিটা বলে কিন্তু তারা যাচ্ছিল, ফিফটি ফিফটি বল তারা ডুয়েলে জিতছিল। লিস্টন কোলাসো এদিকে মানবীর সিংকে কিন্তু তারা প্রথম থেকে ব্লক করে দিয়েছিল। মোহনবাগানের দিমিত্রি পেত্রাতোস কিন্তু চেষ্টা করছিল বটে, কিন্তু সেরকমভাবে কিন্তু তিনি সাফল্য পাননি। কিন্তু ম্যাচের রংটা কোথায় ঘুরল তোমরা সকলেই জানো। গ্রেগ স্টুয়ার্ট গত দু তিনটি ম্যাচে তিনি চোটের জন্য বাইরে ছিলেন, তার অভাবটা আমরা টের পাচ্ছিলাম অবশ্যই। সেদিন কিন্তু হোসে মলিনা কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে আশি মিনিটের পর যখন মাঠে নামালো, তখন গ্রেগ স্টুয়ার্ট কিন্তু চিনিয়ে দিল যে তিনি কত বড় মাপের একজন ফুটবলার। তার যাত্রা কিন্তু তিনি চিনিয়ে দিল। মাঠে আসতে না আসতেই তার শটটি কিন্তু ক্রসবারে লেগে ফিরে এলো। তারপর কিন্তু মানে কি বলবো, মুহুর্মুহুর আক্রমণ। গ্রেগ স্টুয়ার্টের বাঁ পাটেই অসামান্য, এক কথায় অসামান্য। আমি কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম গ্রেগ স্টুয়ার্ট হচ্ছে এই মোহনবাগান দলটার মেন প্লেয়ার, তিনি হচ্ছে মাঝমাঠের কাণ্ডারি বলতে পারেন। কারণ গ্রেগ স্টুয়ার্ট আসাতে কিন্তু মোহনবাগানের খেলাটা কিন্তু অনেক ওপেন হয়ে গেল। দিমিত্রি পেত্রাতোস যেখানে নিচ থেকে একটু খেলছিল, দিমিত্রি পেত্রাতোসের আসল পজিশন কিন্তু সেটা না, তিনি কিন্তু নাম্বার নাইন খেলে কিংবা ফলস নাইন খেলে, একটু সেকেন্ড স্ট্রাইকার হিসেবে রোল করে। কিন্তু সেদিনকে পেত্রাতোসকে অনেকটা নিচ থেকে খেলতে হচ্ছিল গ্রেগ স্টুয়ার্ট যেখানে খেলে। আর গ্রেগ স্টুয়ার্ট কিন্তু মেনলি অ্যাটাকিং মিডফিল্ডার, আর তিনি কিন্তু সেখান থেকেই কিন্তু খেলাটা শুরু করলো।
যখন তিনি মাঠে নামলো তখন বোঝা গেল যে একজন অ্যাটাকিং মিডফিল্ডারের রোলটা কি, আর তিনি অসামান্যভাবে তিনি খেললো। আর তার পাশ থেকে কিন্তু জেসন কামিংস, যাকে বলা হয় ফক্স ইন the box, তিনি কিন্তু আবারও প্রমাণ করে দিল যে কেন তিনি এত বড় মাপের একজন ফুটবলার। জেসন কামিংস, তার গোলে কিন্তু মোহনবাগান কিন্তু ওই ম্যাচটা কিন্তু এক শূন্য গোলে জিতে গেল। নাহলে কিন্তু ম্যাচটা কিন্তু খুব টাইট ম্যাচ হচ্ছিল। যতক্ষণ না গ্রেগ স্টুয়ার্ট নামছে, যতক্ষণ না জেসন কামিংস নামছিল, ততক্ষণ কিন্তু ম্যাচটা বেশ সমানে সমানে লড়াই দিচ্ছিল চেন্নাই এফসি। কিন্তু গ্রেগ স্টুয়ার্ট কিন্তু ম্যাচের রংটা পুরো বদলে দিল। মাত্র দশ মিনিট খেলাতে ম্যান অফ the ম্যাচটি কিন্তু হয়ে গেল গ্রেগ স্টুয়ার্ট। এমনকি যে ওদের চেন্নাইয়ের কোচও কিন্তু বলে গেল যে গ্রেগ স্টুয়ার্ট গ্রেগ স্টুয়ার্ট কিন্তু এই ম্যাচের রংটি বদলে দিল। গ্রেগ স্টুয়ার্ট কিন্তু নামাতে মানবীর সিং থেকে শুরু করে লিস্টন কোলাসো আরো বেশি কিন্তু ওভারল্যাপে গেল। তখন কিন্তু লিস্টন কোলাসোকে হোসে মলিনা তুলে নিয়েছিল, আশিক কুরুনিয়ানকে নামিয়েছিল। আর আশিক কুরুনিয়ান নামতে কিন্তু বাঁ দিকটা কিন্তু আরো সচল হলো, তার গতিটা কিন্তু আরো বেশি, আর তিনি কিন্তু খুব ভালো ড্রিবলিং করতে পারে। আর গ্রেগ স্টুয়ার্ট, আশিক কুরুনিয়ান থেকে শুরু করে এইদিকে মানবীর সিং, ওইদিকে জেসন কামিংস ফুল অ্যাটাক করছিল, মানে চারটে প্লেয়ার অ্যাটাক করছিল, আর সামনে থেকে নেতৃত্ব দিচ্ছিল কিন্তু গ্রেগ স্টুয়ার্ট। তার এক একটি বল মানে সোনায় বাঁধানো বল যাকে বলে আর কি, যিনি ঠিকানা লেখা পাস দিচ্ছিলেন আর কি, তার দুটো বল ক্রসবারে লেগে ফিরে এলো। মানে তিনি কত বড় মাপের যে ফুটবলার তিনি কিন্তু প্রমাণ করে দিলেন। গ্রেগ স্টুয়ার্ট যেরকম তিনি জামশেদপুরে খেলেছিল, যে যেরকম তিনি মুম্বাই সিটি এফসিতে খেলেছিল, ঠিক সেরকমই কিন্তু এখন তিনি মোহনবাগান টিমে খেলছে। মোহনবাগান টিমের কিন্তু স্তম্ভ, মানে মাঝ মাঠের স্তম্ভ বলা যেতে পারে গ্রেগ স্টুয়ার্ট। যতই দিমিত্রি পেত্রাতোস থাকুক, যতই জেমি ম্যাকলারেন থাকুক, নিচ থেকে কিন্তু পাসটা গ্রেগ স্টুয়ার্টই দেবে। আজকের ভিডিওটাতে আমি গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে এত বেশি বলছি কেন, কেন বলবো না আপনারাই বলুন। তিনি যদি না নামতো সেদিন কিন্তু মোহনবাগান ম্যাচটি ড্র করে ফেলতো। আমরা সবাই ভেবেছিলাম কিন্তু ম্যাচটি ড্রয়ের দিকেই যাচ্ছে, কিন্তু গ্রেগ স্টুয়ার্ট কিন্তু তিনি তার জাতটি কিন্তু আরো একবার চিনিয়ে দিলেন। তিনি নামাতে কিন্তু মাঝমাঠটা অনেক বেশি সচল হলো, আপুইয়া অনেক বেশি ফ্রিলি খেলতে পারছিল তখন। আর গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু এই জন্যই মোহনবাগান টিমে নিয়েছে। তিনি এমন এমন জায়গা থেকে ম্যাচের রংটি বদলে দিতে পারেন, সেই জন্যই কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে এই টিমে নিয়েছে। তিনি অনেক বড় মাপের একজন ফুটবলার, অনেক ক্লাস একজন ফুটবলার, তার বাঁ পাটা কিন্তু অনবদ্য। মানে তিনি নিচ থেকে ঠিকানা লেখা যে পাসগুলি দেয় সেটি কিন্তু স্ট্রাইকারদের গোল করতে আবশ্যিক, মানে স্ট্রাইকাররা শুধু বলটি গোলে ঠেকিয়ে দেবে এরকমই কিন্তু পাস দেয় গ্রেগ স্টুয়ার্ট। আমরা ওটা মুম্বাই সিটি এফসিতেও দেখেছিলাম, এমনকি জামশেদপুরেও দেখেছিলাম, আর এখন আমরা মোহনবাগানে যেটি দেখছি। তো সুতরাং বলা যেতে পারে গ্রেগ স্টুয়ার্টের আবির্ভাবে কিন্তু মোহনবাগান কিন্তু লিগ টেবিলের এক নম্বর জায়গাটা আরো বেশি মজবুত করে ফেললো। কারণ গতকাল কিন্তু ব্যাঙ্গালুরু এফসি কিন্তু উড়িষ্যার সাথে ম্যাচটি হেরে গিয়েছিল, আর সেই সৌজন্যে মোহনবাগানের কিন্তু এখনো লিগ তালিকার প্রথম স্থানে আছে এবং মোহনবাগানের গোল এবারও কিন্তু ব্যাঙ্গালোর থেকে অনেক বেশি। তো আজকের ভিডিওটা আমি এত অবধি রাখলাম, মোহনবাগানের সেই ম্যাচটি নিয়ে একটু ডিসকাস করলাম, আর মেনলি গ্রেগ স্টুয়ার্টের কথা বললাম, কারণ গ্রেগ স্টুয়ার্ট কিন্তু মোহনবাগানের স্তম্ভ। তিনি থাকলে মোহনবাগান কিন্তু ডানা মেলে ওড়ে, সেটা তোমরা ভালো করেই জানো, প্রতিপক্ষরাও ভালো করে জানে। তাই জন্য আজকের ভিডিওটা বেসিক্যালি গ্রেগ স্টুয়ার্ট কেন্দ্রিক ছিল। গ্রেগ স্টুয়ার্টকে আমরা আগামী দিনে আরও ভালো ভালো খেলতে দেখতে চাই। তিনি কিন্তু এখন অবধি কিন্তু পাঁচটি অ্যাসিস্ট করে দিয়েছে অলরেডি, সর্বোচ্চ অ্যাসিস্টের তালিকা কিন্তু তিনি সবার প্রথম স্থানে রয়েছে। সবচেয়ে কম ম্যাচ খেলেছে কিন্তু বাকিদের থেকে, কিন্তু অ্যাসিস্টের তালিকা কিন্তু তিনি এখন প্রথম স্থানে রয়েছে। একটি গোল এবং পাঁচটি অ্যাসিস্ট করেছে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট। আশা করছি মরশুম শেষ হওয়ার পর কিন্তু গ্রেগ স্টুয়ার্ট অনেক বেশি, মানে দশটারও বেশি অ্যাসিস্ট করতে পারবে, কারণ তিনি যদি ফুল ফিট থাকে এই মোহনবাগান কিন্তু আরও বেশি ভয়ঙ্কর হবে, আর মোহনবাগানের মাঝমাঠ কিন্তু আরও বেশি ভয়ঙ্কর হবে। আমরা গ্রেগ স্টুয়ার্টকে ফুল ফিট দেখতে চাই এবং আগামী দিনে চাই গ্রেগ স্টুয়ার্ট আরও ভালো খেলুক এবং মোহনবাগানকে আইএসএল শিল্ড এবং আইএসএল কাপ দুটোই দিক। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এত অবধি ছিল। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা চ্যানেলে এখনো নতুন সাবস্ক্রাইব করুন তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। জয় মোহনবাগান। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততদিনে ভালো থাকবে।